আর এই ড্রেসটা দেখেন, এটা কটনের ভিতরে, এই যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। থ্রি পিসটার নিচে অনেক সুন্দর করে ক্যাটালগ করে কাজ করা। আর এই থ্রি পিসটাও দিয়ে দিতেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, যারা কটনের ভিতরে ভালো কাপড় নিতে চান, বাইনালা কাপড় নিতে চান, তাদের জন্য আজকে ভিডিওটা একেবারে লস প্রাইজে দিয়ে দিব। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন, আপনারা গিয়ে এটার সাইজ পাবেন, সাইজ পাবেন, এটার যে যেই সাইজ লাগবে সাইজ নিয়ে নেবেন। দেখেন কি সুন্দর একটা ওড়না এটার ভিতরে। আর এই সুন্দর ড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি, পার্টি ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একেবারে ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা এক হাজার টাকা আপনি চোখ বুঞ্জে সেল করতে পারবেন। চোখ বুঞ্জে যদি না সেল করতে পারেন, বলবেন যে আপা, আমেন আপা, এই ড্রেসটা আমি এক হাজার টাকা সেল করতে পারি নাই। কেননা এই যে এই লেসটার জন্য, এই হাতার জন্য আপনি সেল করে লাইতে পারবেন এক হাজার টাকা। এই সুন্দর ড্রেসটা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আজকে যারা নেবেন ড্রেস জিতবেন, এত জিতা জিতবেন, অনেক জিতবেন। আচ্ছা, এরপরে দেখেন এইটা, এইটাও একটা ড্রেস, এটা বিয়াল্লিশ সাইজ থেকে চল্লিশ সাইজ থেকে শুরু। এটা আমরা চল্লিশ সাইজ নিছি, তো কম ছোট সাইজটা নিয়ে ফেলছে। এটার বড় সাইজ আছে, সব সাইজ আছে, আপনি সাইজ নেবেন না রে নিশু, এটার সাইজ আছে, এটা সবগুলোর সাইজ আছে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো কলি করা সালোয়ার, ঠিক আছে। এটা আরো সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটার কাপড় সেম কাপড়, আগের ড্রেসটাতে যেই কাপড়টা দেখেছি এই ড্রেসটা সেম কাপড়। এটাও আজকে দিয়ে দিতেছি আপনাদের জন্য মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস না, এটারও সাইজ আছে, আপনি বিয়াল্লিশ চুয়াল্লিশ নিতে পারবেন, এর উপরে কোনো সাইজ নেই। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনটা সাইজ, এর উপরে কোনো সাইজ নেই। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই সুন্দর ড্রেসটা আজকে দিয়ে দিলাম। যান ছয়শো বিশ টাকা দিয়ে দিলাম এই ড্রেসটা, এটা আমার লস হইব, তারপর দিয়ে দিলাম ছয়শো বিশ টাকা। এখানে আইতে না, ছয়শো বিশ টাকা। যেই সন্তান কাজ করে তার জন্য মায়া লাগে। এটার পকেট আছে, পকেটের ভিতরে এমব্রয়ডারি করা, ঠিক আছে। ছয়শো বিশ টাকা। এই ড্রেসগুলো সব লসে যাবে, এগুলো সব ইনটেক ড্রেস লসে যাবে। আপনাদেরকে দিয়ে দিচ্ছি আজকে। আজকে যারা নিবেন ড্রেস জিতবেন। এই ড্রেসটা আরো সুন্দর একটা ড্রেস, সুতির ভিতরে সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে সালোয়ারটা। আর এই ড্রেসটাও লস প্রাইজে দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 চারশো নব্বই টাকায়। চারশো নব্বই টাকা। নিশ্চয়ই সবগুলো ড্রেসে লিখবি চারশো নব্বই টাকা, পাঁচ হাত ওড়না দিয়ে এই ড্রেসটা। এই ড্রেসটা দিচ্ছি মাত্র চারশো নব্বই টাকা, বিক্রি করবেন আপনার আটশো থেকে নয়শো টাকা। আপনারা সহজে এগুলো বিক্রি করতে পারবেন, ভালো রেটের মধ্যে বিক্রি করতে পারবেন, মাত্র চারশো নব্বই টাকা এই ড্রেসটা। এগুলো মানে কি কোয়ালিটি আপনাদেরকে কি দিচ্ছি দেখেন, আমাদের লস প্রাইসও। আরেকটা কথা বলে নি, আমরা গোডাউন খালি করব, অনেক মাল খালি হবে, যেহেতু আমার গোডাউনটা অন্য জায়গায় শিফট হইব। আমার এই গোডাউনটা আর এক মাস আছে এখানে, আমার গোডাউনটা শিফট করবো, এর জন্য আমার সব ছেড়ে দিতেছি। এখন আপনারা নিয়ে নেবেন, কেননা যেই খরচ দিয়ে কস্ট দিয়ে আমি লেবার দিয়ে নিব অন্য জায়গায়, সেই খরচ আমি এখানে সেল করে দিতেছি লসটা। তো এটা হচ্ছে জামাটা, জামাটা অনেক সুন্দর করে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই জামাটা, এটাও দিয়ে দিচ্ছি লসে যারা নিবেন আজকে এই সুন্দর ড্রেসটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, ঠিক আছে, কটনের ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই সুন্দর ড্রেসটা। এগুলি সব লসে যাচ্ছে, আজকে যারা নিবেন তারা জিতবেন, আপনারা নিয়ে নেবেন। যারা কটন ড্রেস পছন্দ করেন, মজুরি টুজুরি কিছু লাগবে না, সাইজ আছে এটার বিয়াল্লিশ চুয়াল্লিশ, আপনার সাইজ দিবেন। মাত্র হচ্ছে পাঁচশো পঞ্চাশ এটা। হুম, আর এই ড্রেসটা দেখেন, এটা কটনের ভিতরে, এই যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা এই সুন্দর ড্রেসটা আজকে একেবারে রিজনেবল প্রাইসে পাবেন, একেবারে রিজনেবল প্রাইসে। এটা মানে কি যে একটা লস হবে এই ড্রেসটা আমার, তারপর আমরা দিয়ে দিব লস প্রাইসে। এই ড্রেসগুলো আপনারা আটশো নয়শো টাকা সেল করতে পারবেন। আমরা লস প্রাইসে দিচ্ছি। আমার গোডাউন শিফট হবে নভেম্বরের এক তারিখে, তো আলহামদুলিল্লাহ এর আগে আমি চাই যে আমার গোডাউনে সব খালি হয়ে যাক, তো গোডাউনটা শিফট করবো, খালি গোডাউনটা শিফট হবে, ঠিক আছে। তো এই এই জামাগুলো আজকে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন। এটা আমার কিনা দাম এর চেয়ে অনেক বেশি, এটা ছয়শো পঞ্চাশ টাকা কিনা ছিল, আজকে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই জামাগুলো অনেক সুন্দর, দিয়ে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে দেখেন আরেকটা জামা, এইটাও কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো কোনো মিক্স জামা না, কটনের ভিতরে। এটা অনেক সুন্দর করে বুকের স্টাইলটা করা। আর এটার ভিতরে পাচ্ছেন একটা সারারা, হ্যাঁ খুলেন সারারাটা, এই যে এটা সারারাটা দেখছেন, এই যে সারারা, এটার ভিতরে আসবে সারারা। আর এই সারারা ড্রেসটা আজকে দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটার সাথে আসবে সুতি উন্না, সুতি উন্না আপনাদেরকে এটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন সুতি উন্না, এই সুন্দর ড্রেসটাও দিয়ে দিচ্ছি আজকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা নেবেন তারা জিতবেন, পাঁচশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো এই দামের না, তবু আজকে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বিক্রি করতে পারবেন আপনি আটশো থেকে নয়শো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা দিয়ে দিলাম। এই নিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা লেখো নিচে। আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে প্রিন্টের, প্রিন্টের ড্রেস, কটনের ভিতরে digital print, digital print, hundred percent cotton. আর এটার ভিতরে দেখেন এই চারোদিকে এই লেসটা পাবেন। আর এই ড্রেসটা আমার একেবারে লসে যাবে। এই ড্রেসটা আমার কিনা ছিল সাতশো পঞ্চাশ টাকা, আজকে দিয়ে দিচ্ছি মাত্র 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 আপনাদেরকে এই সুন্দর ড্রেসটা মাত্র পাঁচশো আশি টাকা দিয়ে দিচ্ছি। যান পাঁচশো আশি টাকা ছাড়েন, আমি তো ছেড়ে দিতে কইতাছি, মানে ধরতাছি বইটা। এই যে পাঁচশো আশি টাকা এই সুন্দর ড্রেসটা, এই সাইড থেকে কাজ হবে, অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র পাঁচশো আশি টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন। হাতায় আবার সুন্দর এই এমব্রয়ডারিটা করা আছে, মাত্র পাঁচশো আশি টাকা, ঠিক আছে। এই ড্রেসগুলো আমার অনেক কোয়ালিটিফুল, আপনাদেরকে একেবারে রিজনেবল দেয়ছে, মাত্র পাঁচশো আশি টাকা এই ড্রেসটা। এটা দেখেন, এটা এটা কুন্দনের কাজ করা আছে, পুরো ড্রেসটার ভিতরে অনেক সুন্দর করে কারচুপির কাজ করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে ড্রেসটা বডি আছে বিয়াল্লিশ, সালোয়ারটাও কিন্তু কাজ করা আছে, এই যে সালোয়ারটাও কাজ করা আছে। এইটা অনেক সুন্দর, এই ড্রেসটা অনেক সুন্দর, ঠিক আছে। এই ড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু লস প্রাইসে যেতেছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন। আর এই ড্রেসটা দেখেন, এইটা অনেক সুন্দর একটা থ্রি পিস। এই ড্রেসটার বুকে কাজ আছে, বুকে কাজ আছে, দুই সাইডে পকেট আছে। এই ড্রেসটার প্রিন্টের পায়জামা হবে, প্রিন্টের পায়জামা হবে। আর এই ড্রেসটা আজকে দিয়ে দিতেছি পিওরের ওড়না বিদায়। এই যে পিওরের ওড়না, এই যে পিওরের ওড়নার ভিতরে পাঁচ হাত ওড়না হবে, আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, মাত্র পাঁচশো টাকায় থ্রি পিস, মাত্র পাঁচশো টাকায় থ্রি পিস। এইটা নিয়ে নেবেন, এইটাও জিতবেন আপনারা। পাঁচশো টাকায় থ্রি পিস। এটা প্রিন্টের পায়জামা হবে, পায়জামাটা হবে প্রিন্টের, মাত্র পাঁচশো টাকায়। সাইজ নেবেন, সাইজ আছে, আপনি যেটার সাইজ চান সাইজ দেখাই দিব, মাত্র পাঁচশো টাকা। এইটা দেখেন, এটা আরো সুন্দর একটা থ্রি পিস। এইটা অনেক সুন্দর একটা গোলের ভিতরে সুতি কটন, বুকে অনেক সুন্দর করে কাটচুপির কাজ করা আছে। এটা হচ্ছে সালোয়ারটা। আর এইটা দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে, এটা হবে পিওরের ওড়না, মাত্র পাঁচশো টাকায় থ্রি পিস, পাঁচশো টাকা। এগুলি লসে যাইতেছে কিন্তু, অনেক থ্রি পিস লসে যাইব, পাঁচশো টাকায় থ্রি পিস। যার লাগবো খালি নিবেন, কইবেন আমি না পাই এই জিনিসটা আমার লাগবো, খালি বলবেন যে ভিডিও কল দিয়ে দেখা নিয়ে নিবেন। মাত্র পাঁচশো টাকায় থ্রি পিস। এই থ্রি পিস কেউ দিতে পারবে না। এম এক্সেল দুইটা সাইজ, বিয়াল্লিশ চুয়াল্লিশ। হাতাটা দেখছেন কি সুন্দর, মাত্র পাঁচশো টাকায় থ্রি পিস, ঠিক আছে। পাঁচশো টাকায় এটা দিয়ে দিতেছি, মাত্র পাঁচশো টাকায় থ্রি পিস। এটাও অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকায় আপনারা অনেক থ্রি পিস পাবেন আজকের ভিডিওতে কম দামে। এইটা দেখেন, এটা আরো সুন্দর একটা থ্রি পিস। এটার পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতায় এমব্রয়ডারি ওয়ার্ক করা, এমব্রয়ডারি কোয়ালিটিগুলো একটু দেখেন। এটা ইনার দিয়ে বানানো, ইনার সেট করে বানানো, অনেক সুন্দর থ্রি পিস। আর এটা হচ্ছে সালোয়ারটা, আর এইটা হচ্ছে ওড়নাটা। এইটাও দিয়ে দিলাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় থ্রি পিস। এগুলা কিন্তু এই দামে খালি এটার এমব্রয়ডারি খরচও আসে না, কিন্তু আমি দিয়ে দিলাম আজকে পাঁচশো পঞ্চাশ টাকায় থ্রি পিস। এগুলা আমার লসে যাইতাছে, এখন যারা নিবেন তারা জিতবেন, ঠিক আছে। এগুলা লসে যাইতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় থ্রি পিস। এগুলা একবার hundred percent qualityful three piece আপনারা নিয়ে নেবেন। এই থ্রি পিসটা আমি হাজার হাজার পিস সেল করছি, যারা নিচ্ছেন তারা তো জানেন, হাজার হাজার পিস সেল করছি। এইটাও দিয়ে দিলাম আজকে আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট প্রাইসে। এটা গোল নায়রা কাটের ভিতরে, এই যে পুরাটা ফাড়া, এই যে দেখছেন পুরাটা ফাড়া কিন্তু রেডি বানানো বানানো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের এই ডিজাইনটার জন্য এটা হাজার হাজার পিস সেল হয়েছে। আর এইটাও দিয়ে দিলাম আজকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নেবেন। উন্নাটার মাথায় ধরেন, এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা। আপনার সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, তিনটা সাইজে। প্রত্যেকটা থ্রি পিস আমাদের তিনটা সাইজে হয়, তিনটা সাইজের বেশি হয় না, ঠিক আছে। তিনটা সাইজের রেডি বেশি হয় না। কিন্তু মানুষ বলে এমন খটখট করে কেন রাফাত?
আর এই সুন্দর থ্রি পিসটা দেখেন, এই সুন্দর থ্রি পিসটা নিচে অনেক সুন্দর করে ক্যাটালগ করে কাজ করা। আর এই থ্রি পিসটাও দিয়ে দিতেছি আজকে। এই এই যে কাজটা দেখতেছেন এটা আবার আপনি প্লাজোতে পাওয়া যাবেন। প্লাজোটা একটু খুলে ধরেন নিশুমা, এই যে এইটা প্লাজোটাতে আপনি পুরা গর্জিয়াস করে কাজ করা। এই যে দেখেন প্লাজোটা গর্জিয়াস করে কাজ করা, দুইটা প্লাজোতেই অনেক সুন্দর করে কাজ করা। আর এইটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা। এগুলো বাইশশো দুই হাজার টাকা করে সেল হয়েছে, আর আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আপনাদেরকে এগুলো একেবারে রেডি থ্রি পিস, নিবেন আর পরবেন, নিবেন আর পরবেন। এগুলো অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। বুকে অনেক সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে, আপনার সাইজ আছে, হাতায় কাজ করা আছে। সাতশো পঞ্চাশ টাকা এই থ্রি পিসটার দাম। এরপরে লাস্টে একটা দেখাই বিদায় নিব। তো আপনারা নিয়ে নিবেন, যার যেটা লাগে নিয়ে নিবেন। আর এইটা অনেক সুন্দর একটা থ্রি পিস, এইটাও মানে পুরা এটা কি বলে চিকেন কারি কাজের ভিতরে, চিকেন কারি কাজের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। আর এইটা দিচ্ছি আপনাদেরকে একেবারে লস প্রাইজে, যা লাগে সে নিয়ে নিবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। উন্নাটা একটু দাগ আছে বিদায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এটা দিয়ে দিলাম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এগুলি সবগুলিতে লস হইব, তো দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন। খালি করবো গোডাউন, এর জন্য দিয়ে দিছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এত সুন্দর থ্রি পিস। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক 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 ধন্যবাদ।